পরিবারকে লু/কি/য়ে বুক ভরা আশা নিয়ে প্রেমিকের কাছে যাওয়ার উদ্দেশ্যে শত শত কিলোমিটার পথ পাড়ি জমিয়েছিলেন এক নারী। কিন্তু এক মুহূর্তের ঘুম তার সেই স্বপ্নময় যাত্রাকে পরিণত করেছিল এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। গভীর রাতে অচেনা অজানা শহর ঢাকার বুকে এক অসহায় অবস্থায় পড়েন তিনি, আর তাকে ঘিরে ধরেছিল একদল কৌতূহলী বাস স্টাফ। যখন একটি ভয়াবহ পরিণতি ছিল কেবল সময়ের অপেক্ষা, ঠিক তখনই এক সচেতন নাগরিকের একটি ফোন কল বদলে দেয় পুরো দৃশ্যপট। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার ভোর রাতে হবিগঞ্জের এক নিভৃত পল্লী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এনা পরিবহনের একটি বাস। সেই বাসেরই একজন যাত্রী ছিলেন দশম শ্রেণীতে পড়ুয়া ওই নারী। তার গন্তব্য ছিল রংপুর। পরিকল্পনা ছিল বাসটি গাজীপুর পৌঁছালে সেখানে নেমে অন্য বাসে করে সে রংপুরের পথ ধরবে। কিন্তু দীর্ঘ যাত্রার ক্লান্তিতে তার চোখের পাতা একসময় ভারী হয়ে আসে। ঘুমের অতলে কখন যে সে তলিয়ে যান তা সে নিজেও টের পাননি। যখন ঘুম ভাঙল তখন চারিদিকে রাজ্যের নিস্তব্ধতা। বাসটি তার শেষ গন্তব্য ঢাকার মহাখালী বাস টার্মিনালে এসে থেমেছে। সব যাত্রী নেমে গেছে, কেবল বাসের ভেতরে তিনি একা। রাত তখন আনুমানিক 3টে, জনমানব শূন্য টার্মিনাল। বাসের ভেতর একা একটি নারীকে দেখে এগিয়ে আসেন বাসের স্টাফরা। তারা তাকে ঘিরে ধরে নানান প্রশ্ন শুরু করতে থাকেন। কেন সে নামেনি, কোথায় যাবে, কার কাছে এসেছে, এমন অসংখ্য প্রশ্নে নারীটি আরও বেশি ঘাবড়ে যায়। ভয়ে তার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। এই অস্বস্তিকর পরিস্থিতি দূর থেকে লক্ষ্য করছিলেন একজন যাত্রী, যিনি বাস থেকে নামার পর কোনো কারণে টার্মিনালে অপেক্ষা করছিলেন। তার কাছে পুরো বিষয়টি সন্দেহজনক মনে হয়। কাল বিলম্ব না করে তিনি ফোন করেন জাতীয় জরুরি সেবা 999-এ। ফোনের অপর প্রান্ত থেকে কলটি রিসিভ করেন কনস্টেবল সালমান। তিনি বিচক্ষণতার সাথে পুরো বিষয়টি শোনেন এবং ঘটনার গুরুত্ব অনুধাবন করে তৎক্ষণাৎ তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশকে জানান। বার্তা পাওয়া মাত্রই থানার একটি টহল দল ঝড়ের বেগে ঘটনাস্থলে ছুটে আসে। পুলিশ সদস্যরা সেখানে পৌঁছে দেখেন নারীটি আতঙ্কিত অবস্থায় বাসের ভেতরে বসে আছে এবং স্টাফরা তাকে ঘিরে রেখেছে। পুলিশ দ্রুত তাকে নিজেদের হেফাজতে নেয় এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার আগেই নিরাপদে উদ্ধার করে থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পর পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে নারীটি সব খুলে বলেন। তিনি জানান, রংপুরে থাকা প্রেমিকের সঙ্গে দেখা করার জন্যই সে পরিবারকে না জানিয়ে বাড়ি থেকে বের হয়েছিল। তার পরিকল্পনা ছিল গাজীপুরে নেমে অন্য বাসে রংপুর যাওয়া, কিন্তু ঘুমিয়ে পড়ায় সে গাজীপুরে নামতে পারেনি। ঘুম ভাঙে একেবারে ঢাকায় এসে। এরপর কি করবে বুঝতে না পেরে সে বাসেই বসেছিল। তেজগাঁও শিল্পাঞ্চল থানা পুলিশ জানিয়েছেন, নারীর দেওয়া তথ্যের ভিত্তিতে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তার অভিভাবকরা খবর পেয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তারা ঢাকায় এসে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবেন। এই প্রসঙ্গে জাতীয় জরুরি সেবা 999-এর পুলিশ পরিদর্শক আনোয়ার সাত্তার বলেন, এই ঘটনাটি আবারও প্রমাণ করল যে একজন নাগরিকের সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ। সেই যাত্রীর একটিমাত্র ফোন কল এবং আমাদের টিমের তাৎক্ষণিক পদক্ষেপ একটি নারীকে সম্ভাব্য বড় বিপদ থেকে রক্ষা করেছে। আমরা নাগরিকদের অনুরোধ করব, যে কোনো সন্দেহজনক পরিস্থিতি দেখলে সাথে সাথে 999-এ ফোন দিন। প্রেমের টানে ঘর ছাড়া এক নারীর এই বিপদসংকুল যাত্রা শেষ পর্যন্ত পুলিশ এবং একজন দায়িত্বশীল নাগরিকের কল্যাণে নিরাপদে শেষ হলেও ঘটনাটি পেছনে রেখে গেছে অনেক প্রশ্ন। ঊর্ধ্বতন বয়সের সন্তানদের আবেগ এবং তাদের নিরাপত্তা নিয়ে অভিভাবকদের আরও সচেতন হওয়ার প্রয়োজনীয়তাকেই যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেল এই রাতের ঘটনা।